আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে বৃষ্টি প্রেমের লিখত চিঠি প্রতি মাসেতে আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে বৃষ্টি প্রেমের লিখত চিঠি মাসেতে হঠাৎ একদিন খবর এলো সাথীর নাকি বিয়ে হলো আমার জানতে এখন বলো দেশে যাব কারা সাথে এখন বলো দেশে যাব কারা সাথে আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে মিষ্টি পে মেরে লিপ্ত চিঠি প্রতি মাসে তিন হঠাৎ একদিন খবর এলো সাথীর নাকি বিয়ে হলো আবার জানতে এখন বলো দেশে যাব কারা সাথে এখন বলো দেশে যাব কারা সাথে কাজের ফাঁকে ছুটে দেখতে সাথীর মুখ রেশমি চুরি কাজল টিপে খুঁজে পেতো সুখ কাজের ফাঁকে যেতাম ছুটে দেখতে সাথীর রিবু শমি চুড়ি কাজল পিঁপে খুঁজে পেত সুর এক পালক দেখে সে আমরা এখন বলো দেশে যাব কার সাথে এখন বলো দেশে যাব কার সাথে আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে প্রেমের লিপ্ত চিঠি প্রতি মাসে হঠাৎ একদিন খবর এলামী নাকি বিয়ে হলো আবার জানতে এখন বল দেশে যাব যাব কার সাথে বিকেল বেলা পুকুর ঘাটে জমতো আসর বেশ মাছ ধরার ছলে প্রেমের গল্প হতো শেষ বিকেলবেলা পুকুর ঘাটে যত আসর বেশ মাছ ধরারে ছলে প্রেমের গল্প হতো শেষ এক পাল্লোকে দেখে সে আমার আসতো ছুটে বুকে জড়াতে এখন বলো দেশে যাব কার সাথে এখন বলো দেশে যাব কার সাথে আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে মেরে লিপ্ত চিঠি প্রতি মাসেতে হঠাৎ একদিন খবর এলো সাথীর নাকি বিয়ে হলো আবার জানতে এখন বলো দেশে যাব কার সাথে এখন বলো দেশে যাব কার সাথে